এই রিপন ভাই, এই রিপন ভাই, কোনো সমস্যা?
সুজা, তুই আইছস?
আইছি তো, কি হয়েছে? কান্দিতে আছেন কে ভাই?
ভাই রে, তোর ভাবি আর নাই।
আহ, ভাবি খুব ভালো মানুষ আছিল, আজকে রাত্রে আমাকে তো জার কইছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি হয়েছে ভাই?
তোরে ভাবি আমি ছোট ভাইয়ের মতো, আর তুই আমারই বউয়ের মৃত্যু কামনা করস।
তা আপনি তো বললেন যে আপনার বউ নাই, মরি গেছে গা।
ওই, ওই হারামজাদা, তোর আমি কখন কইছি আমার বউ মরছে? হ্যাঁ, আমার বউ গেছে বাপের বাড়ি বেড়াইতে।
তো এই কথা ভাঙ্গাই গেলি তো, বউয়ের জন্য বয়ে বয়ে কান্দিতাছে, বউয়ের গোলাম, আবার না আমার বয়া বই করে। এই, আমার ব্যাগ কই? ব্যাগ দে। ব্যাগ নিতাছে আমার। বাবা, বাবা।